সময় এবং স্রোত কারো জন্য অপেক্ষা করে না। বাংলাদেশ ক্রিকেটের জন্য এখন সময়টা ঠিক তেমনই। আইসিসির ডেডলাইন ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে। আগামী ৩ তারিখের মধ্যে জমা দিতে হবে সেই ১৫ জনের নাম, যারা বিশ্বমঞ্চে লাল সবুজের প্রতিনিধিত্ব করবেন। কিন্তু দল ঘোষণার ঠিক আগ মুহূর্তে নির্বাচকদের কপালে দুশ্চিন্তার ভাঁজ। দেশের কোটি ক্রিকেট ভক্তের মনে একটাই প্রশ্ন, কে করবেন ম্যাচের ইতি? কে হবেন সেই ত্রাতা, যিনি ইনিংসের শেষ ৫ ওভারের রুদ্রমূর্তি ধারণ করে দলকে নিয়ে যাবেন নিরাপদ স্কোরে? ফিনিশারের সেই শূন্য সিংহাসন যেন এখন বিসিবির সবচেয়ে বড় মাথা ব্যথা। টি-20 ক্রিকেটে একজন ফিনিশারের গুরুত্ব কতটা, তা নতুন করে বলার কিছু নেই। কিন্তু এবারের বিপিএল যেন আমাদের উল্টো এক গল্প শোনাচ্ছে। জাকের আলী অনিক। গত এক বছরে যাকে ফিনিশার হিসেবে গড়ে তোলার চেষ্টা করা হয়েছে, সেই জাকের আলী এবারের বিপিএলে নিজের ছায়া হয়ে আছেন। মন্থর ব্যাটিং আর ভুল শট সিলেকশনে তিনি যেন খেই হারিয়ে ফেলেছেন। মাহিদুল ইসলাম অঙ্কন। টপ অর্ডারে ভালো করলেও ফিনিশার হিসেবে যখনই তাকে পরীক্ষা করা হয়েছে, অঙ্কন সেখানেই ব্যর্থ। বড় শট খেলার সহজাত সামর্থ্যের অভাবটা তার ব্যাটিংয়ে প্রকট। নুরুল হাসান সোহান। দলের সবচেয়ে অভিজ্ঞ কিপার ব্যাটার এবং অধিনায়ক হওয়ার দৌড়ে থাকা সোহানও এই টুর্নামেন্টে স্রেফ একজন সাধারণ ব্যাটার হিসেবে নিজেকে প্রমাণ করছেন। ফিনিশিং রোলে তার স্ট্রাইক রেট এখন প্রশ্নবিদ্ধ। নির্বাচক প্যানেল যখন এই তরুণদের দিকে তাকাচ্ছে, তখন তারা দেখছে কেবলই অনিশ্চয়তা। অফ ফর্মের এই পাহাড় ডিঙিয়ে তারা কি আইসিসি ইভেন্টে জ্বলে উঠতে পারবেন? উত্তরটা সম্ভবত না। এই অন্ধকারের মাঝেই হঠাৎ জ্বলে উঠেছে এক পুরনো প্রদীপ। নাম তার সাব্বির রহমান। একসময় যাকে বলা হতো বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ বড় তারকা। নানা চড়াই উতারাই আর অফ ফর্মে যিনি ছিটকে গিয়েছিলেন মূল স্রোত থেকে। কিন্তু এবারের বিপিএলে সাব্বির যেন এক ভিন্ন ধাতুতে গড়া মানুষ। ঢাকার জার্সিতে তিনি যখন ব্যাট হাতে নামছেন, তখন বোলারদের চোখে মুখে দেখা যাচ্ছে ভয়ের ছাপ। পাওয়ার হিটিংয়ের সহজাত ক্ষমতা। বাংলাদেশে পাওয়ার হিটারের অভাব দীর্ঘদিনের। সাব্বির সেই বিরল প্রতিভা, যিনি গায়ের জোরে নয়, বরং টাইমিং আর টেকনিক দিয়ে অনায়াসেই বল গ্যালারিতে পাঠাতে পারেন। মানসিক দৃঢ়তা। সাব্বির এমন একজন ক্রিকেটার, যিনি চাপের মুখে ভেঙে পড়েন না। বড় প্রতিপক্ষের সামনে তার নির্ভীক ব্যাটিং করার রেকর্ড রয়েছে। বিপিএলের বর্তমান ফর্ম। যখন জাকের আলী বা সোহানরা রান পেতে লড়াই করছেন, তখন সাব্বির অনায়াসেই বড় স্ট্রাইক রেটে রান তুলছেন। নির্বাচকরা মনে করছেন, আইসিসি ইভেন্টে যে ধরনের ইম্প্যাক্ট ইনিংস দরকার, তা দেওয়ার সামর্থ্য এই মুহূর্তে শুধু সাব্বিরেরই আছে। পরিসংখ্যানের লড়াই। পরিসংখ্যানে চোখ বুলালে দেখা যায়, ডেথ ওভারে বা শেষ ৫ ওভারে সাব্বিরের স্ট্রাইক রেট এবারের আসরের অন্যতম সেরা। অন্যদিকে জাকের আলী বা অঙ্কনরা পাওয়ার প্লের সুবিধা পাওয়ার পরও মাঝের ওভারগুলোতে আটকে যাচ্ছেন। নির্বাচকদের কাছে এখন দুটি পথ খোলা: হয় অফ ফর্মে থাকা তরুণদের ওপর জুয়া খেলা, অথবা অভিজ্ঞ এবং ছন্দে থাকা সাব্বিরকে আরও একটি সুযোগ দেওয়া। ঢাকার ফ্রাঞ্চাইজি ম্যানেজমেন্ট থেকেও সবুজ সংকেত পাওয়া গেছে যে সাব্বির এখন তার কেরিয়ারের সেরা মানসিক অবস্থায় আছেন।
অন্দরমহলের গুঞ্জন, বিসিবির প্রভাবশালী একটি অংশ মনে করছে অভিজ্ঞতার কোনো বিকল্প নেই। বিশেষ করে অস্ট্রেলিয়ার মতো বড় মাঠ কিংবা আইসিসি ইভেন্টের বড় উইকেটে সাব্বিরের মতো বিগ হিটার দলের জন্য ভারসাম্য নিয়ে আসবে। অধিনায়ক এবং কোচও নাকি চাইছেন একজন এমন কাউকে যিনি দ্রুত ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন। জাকের আলীদের ব্যর্থতা সাব্বিরের ফেরার পথকে অনেক বেশি প্রশস্ত করে দিয়েছে। এখন শুধু অপেক্ষা ৩ তারিখের চূড়ান্ত ঘোষণার। বাংলাদেশের ক্রিকেট ইতিহাস সবসময় প্রত্যাবর্তনের গল্পে ঠাসা। সাব্বির রহমান কি পারবেন সেই ইতিহাসের পাতায় নিজের নাম নতুন করে লিখতে? ৩ তারিখের স্কোয়াড কি হবে সাব্বিরের পুনর্জন্মের সনদ, নাকি আবারও সেই অনিশ্চয়তার বৃত্তেই ঘুরপাক খাবে আমাদের ফিনিশিং লাইন আপ? কোটি ভক্ত এখন প্রার্থনায় মগ্ন, যেন ৩ তারিখের স্কোয়াডে সেরা ১৫ জনই সুযোগ পান। আপনার কি মনে হয়, সাব্বির রহমান কি জাকের আলীদের বদলে স্কোয়াডে নেওয়া উচিত, নাকি তরুণদের আরও সুযোগ দেওয়া প্রয়োজন? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।